ইমরান খানের শারীরিক অবস্থা নিয়ে তথ্য দিচ্ছে না কর্তৃপক্ষ, অবস্থান কর্মসূচি কেপি মুখ্যমন্ত্রীর। পাকিস্তানের খাইবার পাখতুনখাওয়া প্রদেশের মুখ্যমন্ত্রী সোহেল আফ্রিদি ১৬ ঘণ্টা পর আদিয়ালা রোড থেকে অবস্থান ধর্মঘট তুলে নিয়েছেন। তিনি জানিয়েছেন, পাকিস্তান তেহরিকি ইনসাফের প্রতিষ্ঠাতা বন্দী ইমরান খানের শারীরিক অবস্থা সম্পর্কে কর্তৃপক্ষ এখনও কোনো তথ্য দেয়নি। গোরখপুর চেকপয়েন্টে সাংবাদিকদের মুখ্যমন্ত্রী আফ্রিদি বলেন, দলের কর্মীরা পুরো রাত প্রতিবাদস্থলে কাটিয়েছেন। আফ্রিদি বলেন, আমরা কর্মীদের সঙ্গে এখানে রাত কাটিয়েছি, এটি মাত্র একটি রাত। তিনি আরও যোগ করেন, পিটিআই প্রতিষ্ঠাতার জন্য যদি আমাদের পুরো জীবনও এখানে কাটাতে হয়, আমরা তা করব। খাইবার পাখতুনখাওয়ার মুখ্যমন্ত্রী বলেন, পিটিআইয়ের প্রতিষ্ঠাতার শারীরিক অবস্থা সম্পর্কে আমাদের এখনও কিছু বলা হয়নি। তিনি বলেন, তারা তাদের দাবি থেকে সরে আসবেন না। মুখ্যমন্ত্রী আফ্রিদি বলেন, পিটিআই প্রতিষ্ঠাতার সঙ্গে দেখা করতে তিনি সব সাংবিধানিক এবং আইনি পথ অনুসরণ করেছেন, কিন্তু কোনো লাভ হয়নি। মুখ্যমন্ত্রী প্রশ্ন তুলে বলেন, আমি প্রতিটি সাংবিধানিক এবং আইনি পথ ব্যবহার করেছি, আমার নেতার সঙ্গে দেখা করতে আর কোন পথ বাকি রইল? মুখ্যমন্ত্রী বলেন, আদালতের নির্দেশ থাকা সত্ত্বেও তাকে বা দলের অন্য নেতাদের কাউকেই ইমরানের সঙ্গে দেখা করার অনুমতি দেওয়া হয়নি। ক্ষমতাসীন পাকিস্তান মুসলিম লীগ নামাজের সমালোচনা করে সোহেল আফ্রিদি বলেন, আগে যারা লন্ডনে পালিয়ে যেতেন তাদের একসঙ্গে ৫০ জনের দলকে কারাগারে দেখা করার অনুমতি দেওয়া হতো। অবস্থান ধর্মঘট শেষ হওয়ার পর মুখ্যমন্ত্রী আফ্রিদি ইসলামাবাদের উদ্দেশ্যে রওনা হন। আশা করা হচ্ছে, পিটিআই প্রতিষ্ঠাতার সঙ্গে দেখা করার অনুমতি চেয়ে তিনি উচ্চ আদালতে একটি আবেদন করবেন। আবেদন জমা দেওয়ার পর সোহেল আফ্রিদি আদিয়ালা রোডে ফিরে আসবেন। মুখ্যমন্ত্রী বলেন, বিষয়টি নিয়ে আফ্রিদি ইসলামাবাদ হাইকোর্টের প্রধান বিচারপতির সঙ্গেও দেখা করবেন। মুখ্যমন্ত্রী আফ্রিদি আরও বলেন, আদালত যদি তাদের আদেশ কার্যকর না করেন তাহলে তা দেশে জঙ্গলের রাজত্ব প্রতিষ্ঠার সামিল হবে। গতকাল দলের নেতাদের ইমরানের সঙ্গে দেখা করার অনুমতি না দেওয়ায় রাওয়ালপিন্ডির আদিয়ালা জেল রোডের গোরখপুর চেকপয়েন্টে পিটিআইয়ের নেতাকর্মীরা ১৬ ঘণ্টা অবস্থান ধর্মঘট পালন করেন। তেহরিক তাহাফুজ আইনি পাকিস্তানের প্রধান মামুদ খান আচাকজাই, মজলিস ওয়াহওয়াতি ইমুসলিমিমের প্রধান আল্লামা রাজা নাসির আব্বাস, মিশাল ইউসুফজাই, senator Gurdeep Singh, senator Rubina Naz, MNA Zulfikar Ahmed সহ অনেকে এই অবস্থান ধর্মঘটে অংশ নেন।